এটাতে ল্যাম্প পোস্ট দিয়ে দিয়েছে, ল্যাম্প পোস্টটাকে জাস্ট বইয়ের সামনে নিয়ে লাইট জ্বালিয়ে দিবে।
ল্যাম্প দিয়ে দিয়েছে। আচ্ছা, এটা ফ্যান, এটা
এটা একটা পুরো মনে করেন কামানের মতন দেখতে। এই ছোট্ট একটা ফ্যান দেখছেন, একদম মিনি একটা ফ্যান না।
দেখছেন,
এই ফ্যানটা ঘুরে ঘুরে আপনাদেরকে বাতাস দিবে।
একদম
চার্জিং ব্যাকআপ দিবে আপনার 10 ঘন্টা প্লাস।
10 ঘন্টা প্লাস।
হ্যাঁ, গরমে কি করবে, এই গরমের মধ্যে কিছুটা সেবা তো মানুষকে দিতে হবে।
তা তো অবশ্যই ভাই।
এই সেবা দেওয়ার জন্য ভাই কিছু ইউনিক ফ্যান নিয়ে আসছি, যা দিয়ে মানুষ আরাম করে থাকতে পারে গরমের ভিতর।
ওকে
তো আমি একটা একটা করে দেখাই। প্রথমে দেখাচ্ছি আপনাকে এই যে এই ফ্যানটা, এটা হ্যাঁ এই যে ভাই একটা ইউনিক ফ্যান, ফ্যানটা দেখতে পাচ্ছেন ভাই, এটা একটা পুরো মনে করেন কামানের মতন দেখতে, দেখছেন কত বড় এটার মাথাটা।
ভাই, এই সেই ফ্যানগুলো ভাই, এটা ফ্যান, এটা বাবা রে বাবা, মনে হচ্ছে যে ইসরায়েল ফিলিস্তিনিতে যে কামানগুলো ব্যবহার করা হইতেছে ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই এরকমই দেখা যায়।
হ্যাঁ, কালারটাও কিন্তু জোস।
কালারটাও জোস। এবং এটার বাতাসটা আমি দেখাই আপনাকে ভাই, এটা তিনটা স্পিডে চলে। দেখেন এখানে সুইচ, পিছনে সাইডে সুইচ দেওয়া আছে এবং এটা টাইপ সি পোর্ট দেওয়া আছে চার্জ দেওয়ার জন্য।
আচ্ছা, চার্জ দেওয়ার জন্য। আচ্ছা, এগুলো রিচার্জেবল ফ্যান।
রিচার্জেবল ফ্যান, জি রিচার্জেবল ফ্যান।
ওকে ওকে,
এটার মধ্যে ব্যাটারি আছে আপনার 4000 mAh battery.
4000 mAh।
হ্যাঁ, 4000 mAh battery.
আচ্ছা
স্টার্ট দিয়ে দিলাম, 1 2 3।
আচ্ছা
বাতাস কিভাবে আপনি পাচ্ছেন?
ভাই, বাতাস তো মানে সেরকম ঠান্ডা বাতাস
আচ্ছা, বাতাসের পরিমাণটা আমি দেখাই আপনাকে।
ভাই, একটা কাগজ বা কাপড় কোনো কিছু হয় না, বোঝা যাবে।
এই দেখেন বাতাসের পরিমাণ দেখতে পাচ্ছেন?
ওয়াও,
মানে এটা যদি আমি আরো দূরে ধরতে পারতাম তাহলে আর দূর থেকে ওটা নিয়ে যেত, কিন্তু এটা তো আমার এতটুকু ধরার মতন জায়গায় এতটুকু যে এই জায়গায় ধরলাম, আপনি খালি বাতাসের পরিমাণটা দেখেন, অনুভব করেন।
দূর থেকে হ্যাঁ নিয়ে যেত, রাইট।
বাতাসটা কিন্তু আপনার গায়ে, হ্যাঁ তিন সর্বোচ্চ স্পিড।
এটা তিনে দিয়ে রাখছেন, তিন কি সর্বোচ্চ স্পিড? আচ্ছা,
যদি আমি কমিয়ে দিই তারপরে দেন, কমিয়ে দিলাম আপনার, এই যে শুরু দিলাম, এই যে এই ধরেন একে দেওয়া আছে, একেই এরকম ভাবে উঠতেছে।
নর্মালি একজনের জন্য এটা।
তো তুমি দেখেন শব্দটা একটু বাড়ে উড়ার, এই যে সাউন্ড কোয়ালিটিটা দেখেন, এটা যে ঝুমঝুম করতেছে এই শব্দটা দেখেন কত সুন্দর। আর স্পিড কি ফ্যানের, ঠিক আছে,
তাহলে এটা ব্যাটারি হলো 4000 mAh battery.
4000 mAh battery.
আচ্ছা, রিচার্জেবল।
এবং এটার আরেকটা বিশেষত্ব আছে কি জানেন ভাই? এটার বিশেষত্বটা কি, এ দেখেন এটা নিচে একটা,
ভাই, আমি তার আগে একটা প্রশ্ন করি, এই যে এটা স্ট্যান্ডটা ডিজাইনটা এরকম কেন? এটা কি বিশেষত্ব কোনো কিছু আছে?
হ্যাঁ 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 এটাই ভাই বিশেষত্ব, এই আপনি বুঝতে পারছেন। এটা হচ্ছে আপনার, আপনি এখানে একটা বাটিতে রাখবেন এই ফ্যানটা, দেখেন নিচে একটা পুরো বাটি সিস্টেম দিয়ে রাখছে এটাকে, স্ট্যান্ডটাকে
রাইট, আপনি একটু উল্টান তো ফ্যানটা, ঘুরান, ফ্যানটা অফ করেন, অফ করেন।
দিলাম অফ করে, এই দেখেন একদম একটা বাটি সিস্টেম, ঠিক আছে।
রাইট,
এই একটা ফ্যান এই বাটির ভিতরে যদি রাখেন, একটা বাটির ভিতরে রেখে এখানে জাস্ট কিছু আইস দিবেন, হ্যাঁ ওই বাটিতে কিছু আইস দিবেন, বরফ দিবেন, দেওয়ার পরে ফ্যানটাকে স্টার্ট দিয়ে দিবেন।
এই ওই বাটিটা আমি আইস দিলাম, রাইট,
তারপর যদি আপনি একই স্পিডে দেন, একই স্পিডে দিলেই ওই আইসের যে একটা ভাব আছে, ঠান্ডা ভাব আবহাওয়াটা, ওইটা আপনার এই পিছন সাইড দিয়ে টেনে নিয়ে সামনের দিক দিয়ে বের করবে, কুলারের মতন কাজ করবে।
ঠান্ডা আবহাওয়াটা, রাইট, কুলারের মতো কাজ করবে।
কিন্তু কুলারের জাস্ট দেখা যায়, এসির ভিতরে যে বাষ্পটা বেরোয় দেখা যায়, এটাতে দেখা যাবে না, কিন্তু অনুভব ঠিকই ওর চেয়ে বেশি ঠান্ডা পাবেন।
দেখা যাবে না, ওর চেয়ে বেশি ঠান্ডা পাবেন।
হ্যাঁ, অনুভূতিটা পাবেন ঠান্ডা ওর চেয়ে বেশি।
ভাই, এটা তো তাহলে গরিবের এসি ভাই।
এটার একটা বিশেষত্ব।
হ্যাঁ, গরিবের এসি না দিতে পারেন।
এসি ভাই এসির চেয়ে বড় কিছু বলতে পারেন ভাই এটা।
এই চেয়ে বড় কিছু।
হ্যাঁ, এত ঠান্ডা বাতাস, আমি নিজে ট্রাই করে দেখছি, খুবই ভালো। হচ্ছে যে ব্যাটারি 4000 mAh single একটা ফ্যান, তাহলে এটার চার্জিং ব্যাকআপ দিবে আপনার 10 ঘন্টা প্লাস।
10 ঘন্টা প্লাস,
হ্যাঁ, 10 ঘন্টা প্লাস এটা চার্জিং ব্যাকআপ দিবে। খুবই ভালো, বাতাসও খুব ভালো, আপনি দেখতে পাচ্ছেন। এই ফ্যানটা এদিক দিয়ে খুব ভালো হাই এবং এটার রেট খুবই কম। এত যেই এটার ফ্যাসিলিটি, যেই গুণাগুণ, এই গুণাগুণ হিসাবে রেট খুব কম, মাত্র 1900 টাকা, 1900 টাকা মাত্র।
রেটও কম, 1900 টাকা মাত্র, 1900 টাকা এসি।
এসি, এসির চেয়ে বেটার কিছু।
ওয়াও, 1900। কালার কি অন্য কোনো কালার আছে না একটা কালার?
হ্যাঁ, এটা একটা হোয়াইট কালার আছে ভাই।
হোয়াইট কালার,
হ্যাঁ, সাদা এবং ব্লু।
সাদা এবং ব্লু দুইটা কালার, যার যেটা পছন্দ সেটা নিয়ে নিতে পারেন। এই যে সাদা,
এই দেখেন এখানে সাদা কালারটা দেখা যায়, এই যে এখানে ক্লিয়ার দেখাই দেই, এই সাদা, সাদা এবং এই ব্লু।
সাদা কালার, ব্লু, এটা সম্পূর্ণ মুভ হয় না?
হ্যাঁ, সম্পূর্ণ উপর নিচ হবে
সম্পূর্ণ মুভ হয়, সম্পূর্ণ মুভ হয়।
একদম পুরোপুরি।
আচ্ছা, তাহলে এটার প্রাইস পড়তেছে 1900 টাকা। 1900 টাকায় যারা এইটা মিনি এসিটা নিতে যাচ্ছেন তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। আমরা পাশেরটা দেখি।
এই যে আরেকটা ফ্যান, এটা হচ্ছে জয়কালী।
কি ভাই?
জয়কালী ফ্যানের নাম জয়কালী, মডেল হচ্ছে YG 711।
জয়কালী। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি জয়কালী YG 711।
হ্যাঁ, YG 711। এটাতে একটা কলমদানি দিছে কলম রাখার জন্য। এটা এই ফ্যানটা মূলত বানাইছে যে বাচ্চারা রাত্রের বেলা কারেন্ট গেলে পড়তে পারে না, এই জন্য এটা দিছে যে কারেন্ট গেলে যাতে গরমও না লাগে।
কেমনে করবে কারেন্ট গেলে ভাই?
এবং এই দেখেন আমি দেখাচ্ছি কেমনে পড়বে। এই যে একটা এটাতে ল্যাম্প পোস্ট দিয়ে দিয়েছে, ল্যাম্প পোস্টটাকে জাস্ট বইয়ের সামনে নিয়ে লাইট জ্বালিয়ে দিবে।
ল্যাম্প দিয়ে দিচ্ছে। আচ্ছা, এটা মুভ করা যায়।
এই দেখেন লাইট জ্বালিয়ে দিলাম আমি, ঠিক আছে।
ওয়াও,
লাইটেরও তিনটা আলো, তিনটা স্টেপ বন্ধ করে দিলাম। এই যে প্রথমে হালকা আলো, দ্বিতীয়তে তার চেয়ে একটু বড়, তৃতীয়তে একদম ফুল, নিজের মতন করে দিতে পারে, চাইলে যেদিকে মনে চায় সেদিকে নিতে পারবে এটাকে।
আচ্ছা, নিজের মতো করে আলো নিতে পারবে।
ল্যাম্প পোস্টটা আবার এরকম সিস্টেম, হ্যাঁ মুভ করে।
আচ্ছা, টোটালি এটা মুভ করে এবং সঙ্গে পাচ্ছি চমৎকার একটা কলমদানি।
এবং এই ফ্যানটা, ফ্যান কলমদানি পাচ্ছেন, কলম রাখতে পারবেন। এই ফ্যানটা মূলত পড়াশোনার জন্যই, বাচ্চাদের জন্য বা বড়দের জন্য, যারা পড়তে গেলে কারেন্ট গেলে তাদের ডিস্টার্ব হয়, পড়তে পারে না, এই জন্য এই ফ্যানটা মূলত।
ভাই, এটারও বাতাস তো বেশ ঠান্ডা
বাতাস কি বলবো ভাই, একদম এটাও মুভ হবে, এটা পুরোপুরি এই মাথা পর্যন্ত দাঁড় হবে, এই পর্যন্ত যাবে, ঠিক আছে।
ভাই, এটাও দেখি মুভ হয়। এটা ব্যাটারি কত ভাই?
এটার ব্যাটারি ভাই 2400 mAh, হ্যাঁ 2400 mAh।
2400 mAh, 2400 mAh,
এটা পাবেন আপনি 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ, 8 ঘন্টা ব্যাকআপ পাবেন।
7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাবে।
এবং এটার দামও খুব কম, একদম সীমিত দাম। এটার দাম হচ্ছে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, এগুলোতে কি কোনো ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন জুয়েল ভাই আপনারা?
এটাতে আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি 6 মাসের, যা বাংলাদেশে কেউ দেয় না, আমরা একমাত্র দিলাম প্রথমে যে সার্ভিস ওয়ারেন্টিটা দেই, কারণ আমরা আমাদের হ্যাঁ
6 মাসের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এগুলো আসলে চায়না প্রোডাক্টের ওয়ান টাইম সাধারণত ওয়ারেন্টি হয় না, তো তারপর আপনারা কিন্তু গুগল আইসি
ওয়ারেন্টি হয় না।
গুগল মোবাইল আইসি
গুগল মোবাইল আইসিতে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই এই ফ্যানগুলো যদি পারচেস করেন আপনারা 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন।
সার্ভিস ওয়ারেন্টি দিব। হ্যাঁ, এই পাশাপাশি এই যে দেখাবো ওখানে আরেকটা, এটার দুইটা কালার হয়, একটা হচ্ছে হোয়াইট কালার, আরেকটা হচ্ছে যে এই একটা colour, pink colour.
Pink colour
হ্যাঁ, এটা একটা ফ্যাসিলিটি খুব ভালো। দেখেন এটা ডিসপ্লে সিস্টেম, ঠিক আছে। আমি প্রথমে লাইটটা দেখাই, এটার উপরে একটা লাইট দিছে যা কারেন্ট গেলে পুরো ঘর আলোকিত করার খবর রাখে।
ডিসপ্লে,
দেখছেন, পুরো ঘর আলোকিত হবে, ভালো।
ওয়াও, পুরো রুমে কিন্তু আলো পাবে,
দিনের বেলা দেখে কম বোঝা যাইতেছে। হ্যাঁ, এবং এই দেখেন ডিসপ্লে সিস্টেম, আপনার কয় পার্সেন্ট চার্জ আছে এটা শো করবে।
সেটা শো করবে। এখন 93% আছে।
এখন 93% চার্জ আছে।
আচ্ছা,
এবং ফ্যানের বাতাসটা দেখেন কত ঠান্ডা, ছোট্ট একটা ফ্যান, দেখছেন একদম মিনি একটা ফ্যান না।
হ্যাঁ,
এই ফ্যানটা ঘুরে ঘুরে আপনাদেরকে বাতাস দিবে।
একদম
কিভাবে দেখাই, দেখেন এখন দেখাই।
কি ঘুরে ঘুরে বাতাস দিবে, মানে হাতে লইয়া কি ঘুরুম ভাই?
না না না, আপনার হাতে লিয়ে ঘুরতে হবে না, ফ্যানই করবো, আপনি বসে থাকবেন চুপ করে এক জায়গায়।
আচ্ছা দেখি কেমনে।
এই দেখেন এখন দিয়ে দিলাম, এই দেখেন বাস, আর কিছু করবো না, জাস্ট এখানে একটু ক্লিক করে হালকা ধরে রাখবেন 2 সেকেন্ড। মুভিং, এর নাম হচ্ছে এই ছোট্ট একটা ফ্যান মুভিং হচ্ছে।
আচ্ছা, মানে এই ছোট্ট একটা জিনিসে কত কিছু দিয়ে রাখছে। হ্যাঁ,
হ্যাঁ, একে তো লাইট আছে পুরো ঘর আলোকিত করার জন্য, দ্বিতীয়তে বাতাস খুব বেশি, যেটা আপনাকে একটু আগে দেখিয়ে দিলাম, এলইডি ডিসপ্লে এবং মুভিং সিস্টেম।
এলইডি ডিসপ্লে,
ব্যাটারি এমএস কত জানেন? 4000। এই ছোট একটা ফ্যানের মধ্যে 4000 এমএস ব্যাটারি,
এই বড় বড় ডিব্বা 4000, এটা তো 4000,
4000 এমএস ব্যাটারি। এবং এটার চার্জিং ব্যাকআপ পাবেন আপনি 12 ঘন্টা প্লাস, 12 ঘন্টা প্লাস চার্জিং ব্যাকআপ।
12 ঘন্টা প্লাস। মানে এই ডিব্বার চেয়েও মোটামুটি এটা স্ট্রং, দেখে কিন্তু মনে হয় না।
এটা স্টক দেখে মনে হয় না।
আপনি নর্মালি তাকালে এটা কি বেশি স্ট্রং মনে হবে।
এইটার ফ্যাসিলিটি তো ঠান্ডা বাতাস বলে দিলাম, এটা হচ্ছে বাতাসটা ঠান্ডা করা যায়।
ঠান্ডা বাতাস,
এমনিতে বাতাস সবগুলোই ঠান্ডা আছে, এটাকে আরো ঠান্ডা করতে পারবেন, কুলারের কাজ করবে।
এটা হলো কুলারের কাজ করবে।
আর এটা কুলারের কাজ করবে না, শুধু এই যে এই যেগুলো আছে মুভিং হবে, লাইট জ্বলাবে, বাস। এই এটার প্রাইস রাখছি খুবই কম ভাই, এটার যে ফ্যাসিলিটি এই অনুযায়ী এটার প্রাইস খুব কম, মাত্র 1700 টাকা, 1700 টাকা।
এটার প্রাইস কেমন আছে জুয়েল ভাই? 1700 টাকা। 1700 টাকা হলে এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে পারচেজ করতে পারবে।
এটা যে কোনো প্রান্তে পারচেস করতে পারবো। এটার নাম হচ্ছে জয়কালী YG 710।
জয়কালী YG 710, জয়কালী YG 711।
হ্যাঁ,
এবং এটা হলো,
এটা হচ্ছে আপনার সুপার মুন,
এটার নামটা একটু দিন, নামটা মডেল নাম্বার
এটা ফ্যান হচ্ছে সুপার মুন।
সুপার মুন।
হ্যাঁ, সুপার মুন মডেল হচ্ছে SM 6635।
আচ্ছা, SM 6635।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা জুয়েল ভাই, এসব চমৎকার ফ্যান নিতে হলে কোথায় আসতে হবে, একটু অ্যাড্রেসটা বলে দিন।
এগুলা চমৎকার ফ্যান নিতে হলে আপনারা আসতে হবে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের পাশে মসজিদ মার্কেট, আব্দুর রহিম মসজিদ মার্কেটে। আমাদের দোকান নাম হয়েছে, দোকান নাম গুগল মোবাইল আইসি, দোকান নাম্বার 30 নাম্বার।
আচ্ছা।
আপনি নিউ মার্কেটের যে কোনো প্রান্তে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে হক বেকারিটা কোথায়, হক বেকারি বললেই সকলে এক আঙ্গুল দিয়ে দেখা দিবে যে ওটা হক বেকারি। হক বেকারির পাশের দোকানটাই আমাদের দোকান। আপনারা যে কোনো টাইম আসতে পারেন এবং নিতে পারেন। আর যদি কেউ দূর থেকে না আসতে পারেন তাহলে আমাদেরকে নক করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এই নাম্বারে নক করবেন। নক করলে আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দেবো।